এদেরকে কিছু না দিতে পারলেও হাসি মুখে কথা বলুন। এরা রাস্তায় নেমেছে নিয়তির খেলায়। কারো বাবা নেই, কারো স্বামী নেই, কারো বা মা নেই। তিনশো ফিটে এভাবেই বসে থাকেন তারা। হয়তো কোনো সময় কোনো ধনির দুলালি গ্লাস খুলে তাদেরকে ইফতারি সামগ্রী বা কিছু সহায়তা করবেন, এই আশায় তারা বুক বেঁধে বসে থাকেন এই তিনশো ফিটের মাথায়। বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত দেখতে পাবেন এইখানে। তবে তারা অনেক বড় কিছু চায় না, সামান্য কিছু উপহার, হয়তো দশটা টাকা। এই এদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। যদিও কিছু না দিতে পারেন, তাদেরকে হাসি মুখে কথা বলুন। ছোট বাচ্চা থাকলে তাদেরকে কাছে ডেকে নিন, এতেই তারা অনেকটা খুশি। দশ কোটি টাকার গাড়ি যদি দশ টাকার জন্য না খোলে, তাহলে হয়তোবা ওই গাড়ির মূল্যটাই বা কতটুকু।
কাউকে দোষারোপ করতে চাই না, কিন্তু এইটা বলতে চাই, এসব মানুষ এই পর্যায়ে এসে রাস্তায় নেমেছে, হয়তোবা তাদের কোনো কিছু নেই, থাকার মতন এই জায়গা, থাকেন বস্তিতে, ভাড়া তিন থেকে চার হাজার টাকা, দিন এনে দিন খায়, খাওয়ার মতো পরিবেশ নেই। কি করবে তারা বলুন? এই ঢাকা শহরে থাকতে হলে মিনিমাম একটা মানুষের পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচা হয়। তাই সবকিছু ভুলে চোখেকে লজ্জা পর্দা ঢেকে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন এই মানুষগুলো। একজন মা যখন তার বাচ্চাকে নিয়ে পথে বসে, সেটা কতটুকু লজ্জাজনক হতে পারে। সেই লজ্জাকে ঢেকেই তারা মাঠে নেমেছেন, কারণ উপায় নেই, সংসারে ঘরে চাউল নেই।